Google TV, এটাতে আপনারা পেয়ে যাবেন আইপিএস ডিসপ্লে, প্যানেল পাবেন তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
প্রত্যেকটা
হ্যাঁ, প্যানেলটা রিপ্লেসমেন্ট পাবেন, পাঁচ বছর সার্ভিসিং পাবেন। পঞ্চাশ ইঞ্চির মধ্যে এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন। আপনার ভয়েসের রিমোট ছাড়াই আপনি এটা ভয়েসের কমান্ডের মাধ্যমে এটা অপারেটিং করতে পারবেন।
মানে এটা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা চলে এসেছি ওয়ালটনের শোরুমে, দেখাবো আপনাদেরকে টিভির কালেকশন। এখানে আছে বত্রিশ থেকে পঞ্চাশ ইঞ্চ পর্যন্ত টেলিভিশনের কালেকশন, যার যেটা লাগবে অবশ্যই আপনারা লুফে নেবেন। সো কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে এইচ আর ইলেকট্রনিক, আর শপটা হচ্ছে গিয়ে তাজ টাওয়ার, ঢাকা রোড, শিববাড়ি মোড়, গাজীপুর। অ্যান্ড এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা হোয়াটসঅ্যাপে ট্রাই করলেই অনেক বেশি ভালো হয়, বা ডিরেক্ট ফোন কলের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? আর আপনারা যারা গাজীপুরের মধ্যে আছেন তাদেরকে বলতে চাই যে যারা লোকেশনটা চিনবেন না তাদের জন্য খুব সহজ করে বলবো যে এটা হচ্ছে গিয়ে পপুলার ডায়াগনস্টিক সেন্টার যেটা আছে শিববাড়িতে অবস্থিত, তারই পাশের বিল্ডিং তাজ তাজ টাওয়ার, সেটারই ফার্স্ট ফ্লোর হচ্ছে এইচ আর ইলেকট্রনিক। আমাদের সাথে আছে শপের ওনার সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে টিভি কালেকশন দেখাবেন, সো ইচ অ্যান্ড এভরিথিং আপনি বলবেন, আমি কিছুই বলবো না।
জি
সো আপনি এখন দর্শকদেরকে বুঝাই বলেন কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দেখাবেন, কি কি ফ্যাসিলিটি আছে ওয়ালটনের।
জি হ্যাঁ, এখন হচ্ছে আমরা আমাদের এখানে সবচেয়ে বেশি চলে আর কি বত্রিশ থেকে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আছে, তো ওগুলো আমরা অর্ডার ভিত্তিতে আমরা রাখি আর কি।
হুম
এছাড়া আমরা নর্মালি বত্রিশ থেকে পঞ্চাশ ইঞ্চিটা রানিং রাখি।
হুম
তো আজকে প্রথমে দেখাবো আমরা একটা বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি।
আচ্ছা, বত্রিশটা কি বেসিক থাকছে?
হ্যাঁ না, বত্রিশ এখন আমাদের সবগুলোই আপনার গুগল টিভি, সব সব গুগল টিভি।
সব গুগল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার বত্রিশের গুগল টিভি। এটাতে আপনারা পেয়ে যাবেন আইপিএস ডিসপ্লে, গুগল, হ্যাঁ গুগল অপারেটিং, এটা ডলবি অডিও সাউন্ড পাবেন, এইচডিআর পাবেন।
আইপিএস ডিসপ্লে, ওকে। এই যে এখানেই তো লেখা আছে সব কিছু।
জি, এটা এটাতেই পাবেন দেড় জিবি র্যাম এবং আট GB ROM.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, okay fine. Android, YouTube, Netflix সব কিছু।
Android না, এটা হচ্ছে আপনার হ্যাঁ গুগল অপারেটিং, গুগল অপারেটিং সবচেয়ে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটা আইপিএস ডিসপ্লে হওয়ার কারণে, হ্যাঁ এটা হচ্ছে আপনার আইপিএস ডিসপ্লে হওয়ার কারণে এটার যে ভিডিও কোয়ালিটিটা পাবেন অনেক বাজারের যে নিম্নমানের থেকে অনেক নিখুঁত পাবেন।
ও ও ওই যে অডিওর কথাটা, সরি এখানে আমি অডিওটা হুম আচ্ছা আচ্ছা, সেটা অনেক হুম আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার মডেলটা বলে দেই। এটা মডেলটা হচ্ছে ডাব্লিউ বত্রিশ S three R E G,
hmm
W thirty two S three R E G.
আর এই যে এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই।
এটা প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
এর উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মার্কেট রেট।
ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা আমাদের কিস্তির রেটও পাবেন ছয় মাস পর্যন্ত, এবং যদি যে কেউ ক্যাশ নিতে চাইলে আমাদের এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, আর কিস্তির ব্যবস্থা তো আছেই। আচ্ছা, এই এই সম্পর্কে আমরা পরে পরবর্তীতে জানছি।
কিস্তির ব্যবস্থা আছে।
নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
জি, নেক্সটে আমরা দেখাবো একটা ফর্টি থ্রি ইঞ্চি।
এটা সবচেয়ে বেশি চলে না রানিং?
জি, ফর্টি থ্রি ইঞ্চিটা এখন বেশি চলে, এখন আর ছোটো টিভিগুলো চলে না।
হুম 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 ফর্টি, তারপরে পঞ্চাশ, তারপরে ফিফটি ফাইভ।
বত্রিশ, এরপরে ফর্টি থ্রি, পঞ্চাশ এগুলোই চলে। এটা এটাও আমাদের গুগল অপারেটিং, ভয়েস কন্ট্রোল থাকবে, গুগলের সবগুলোতেই ভয়েস কন্ট্রোল থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, জি, ডলবি সাউন্ড পাবেন, হ্যান্ডস সবগুলোতেই ডলবি সাউন্ড।
ডলবি সাউন্ড, ওগুলোর মধ্যেও কিন্তু ডলবি, ওটার মধ্যে ডলবি থাকছে। ওকে ফাইন।
আমাদের এখন সবগুলোই ডলবি সাউন্ড, সাউন্ড কোয়ালিটি অনেক আগের থেকে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার প্যানেল পাবেন তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে ওকে, প্রত্যেকটা।
হ্যাঁ, প্যানেলটা রিপ্লেসমেন্ট পাবেন, পাঁচ বছর সার্ভিসিং পাবেন, আর তিন বছর পার্টস পাবেন।
আচ্ছা, তিন বছর পার্স।
জি
আচ্ছা, এটা হচ্ছে এইচডিআর না ডলবি ভার্সনের ফোর কে, আর বত্রিশটা
জি, এটা ফোর কে, আমাদের ফর্টি থ্রিটা হচ্ছে ফোর কে, বত্রিশটা ফোর কে হয় না, বত্রিশটা full H D।
Full H D.
জি
Okay fine, এটা একটু মেনশন করে দেবেন ভাইয়া।
জি, এটা মডেলটা হচ্ছে W forty three C nine M G.
ওকে, এটা মডেল কত? হুম price আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি রেট।
ওকে, আমরা কি কিস্তি বলে দিব পরবর্তীতে।
জি, পরে এখন দেখাবো আমাদের এটা হট কালেকশন পঞ্চাশ ইঞ্চি।
ওকে, পরেরটা। ওকে,
পঞ্চাশ ইঞ্চির মধ্যে এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন। আপনার ভয়েসের রিমোট ছাড়াই আপনি এটা ভয়েসের কমান্ডের মাধ্যমে এটা অপারেটিং করতে পারবেন।
মানে এটা আমি রিমোটের মাধ্যমে, রিমোটে ভয়েস দিয়ে দিয়ে এটা আমি,
জি, রিমোটেও ছাড়া, রিমোট ছাড়াও এটা হ্যান্ডস ফ্রি, হাতটা হাতটা সোয়েপ করলেই এটা আপনি ভয়েস কমান্ড নেবে।
আচ্ছা আচ্ছা, হাতের মাধ্যমে, মানে হাতের ইশারায়, হাতের ইশারায় হয়ে যাবে।
জি, হাতের ইশারায়, হাতের ইশারা ছাড়াই ভয়েস কমান্ডে, ভয়েস কমান্ডে hands free voice control.
আচ্ছা আচ্ছা, voice command. Okay okay okay. আর আর কি কি ফ্যাসিলিটি আছে এটার মধ্যে?
আর এটা এটা পাবেন আপনি কিউএলইডি, আমাদের এটা হচ্ছে কিউএলইডি, ফুল এইচডি কিউএলইডি।
আচ্ছা আচ্ছা
এটা পাবেন রিয়েল ছবি পাবেন, এবারে এটাতে পাবেন ডলবি সাউন্ড পাবেন, এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম পাবেন।
আচ্ছা
আর এটার এটার মডেলটা বলে দিই, W fifty S three B G model.
আচ্ছা, প্রাইস
এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা চলছে, এটা তো অফার চলতেছে, এটা বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা পড়বে।
সাতষট্টি হাজার নয়শো নব্বই। ও ওয়াও, এটা কত বলেন, কত ইঞ্চ ভাইয়া?
পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চ। এই যে দেখেন আপনারা কি যে ক্রিস্টাল ক্লিয়ার।
জি
আমরা যদি একটু সাউন্ড শুনি ভাইয়া, একটু যদি ডলবি সাউন্ডটা একটু যদি শুনি আমরা, ঠিক আছে?
জি, এটা সাউন্ডটা দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও,
এটা হোম থিয়েটারের মতো কাজ করবে।
আচ্ছা আচ্ছা, okay okay, fine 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 fine. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা ফিফটি ফিফটি ইঞ্চ পাচ্ছি, পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি।
জি, পঞ্চাশ ইঞ্চি।
তারপর এটা
এছাড়াও আমাদের বত্রিশ থেকে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আছে।
সেভেন্টি ফাইভ ইঞ্চ, প্রাইস কীরকম পড়বে?
হ্যাঁ, সেভেন্টি ফাইভ ইঞ্চিতে আছে। ওটা আমাদের ওয়েবসাইটে সবগুলোতে রেট দেওয়া আছে।
হুম
আপনারা কোনো মডেল পছন্দ হলে আমাদেরকে জানাবেন, আমরা ওটা বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে। আমরা কিন্তু এখানে কিছু মডেল রেখে আপনাদেরকে জাস্ট একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
জি,
তো ভাইয়া কিস্তি এবং ঢাকা এবং ঢাকার বাইরে বা গাজীপুরের মধ্যে যারা নিতে চাচ্ছে সেই ক্ষেত্রে কিভাবে আপনারা দিচ্ছেন?
আমাদের এখান থেকে যারা নিতে পারবেন তারা কিস্তিতে নিতে পারবেন ছয় মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, আর বারো মাস পর্যন্ত নিলে বারো মাসও দেওয়া যাবে কিস্তিতে।
হুম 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 হুম
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই নগদে নিতে হবে, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে। আর যে সার্ভিসের কথাটা বললেন সেই সার্ভিসটা কোথায় গেলে পাবে যদি ঢাকার বাইরে?
জি, আমাদের সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, যে কোনো সার্ভিস সেন্টারে আপনি সার্ভিস নিতে পারবেন।
হুম মানে আপনাদের কার্ডটা শো করলেই হয়ে যাবে।
আমাদের ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব। ওয়ারেন্টি কার্ড দিয়ে দিলে আপনি সারা বাংলাদেশে আপনি সার্ভিস নিতে পারবেন।
আর যদি আপনারা ক্যাশে নেন সেক্ষেত্রে অনেকখানি ডিসকাউন্ট।
ক্যাশে নিলে স্পেশাল ডিসকাউন্ট পাবে, সেজন্য হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন, মডেলের স্ক্রিনশট বা আপনার কোনো মডেল চয়েস থাকলে আমাদের কাছে জানাবেন হোয়াটসঅ্যাপে, আমরা ওটা বলে দিব।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু ডিলার,
জি, আমরা ডিস্ট্রিবিউটর,
সরি ডিস্ট্রিবিউটর, তারা হচ্ছে গাজীপুর হোল জোনের ডিস্ট্রিবিউটর।
গাজীপুর হোল জোনের ডিস্ট্রিবিউটর।
হুম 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 ওকে। আর যারা গাজীপুরের মধ্যে আছেন তারা কিন্তু কিস্তি সুবিধা পাচ্ছেন ছয় মাস থেকে বারো মাস, right?
জি,
Thank you so much ভাই আপনাকে।
ওকে।
সো আমরা খুব শর্টকাটে শেষ করে ফেললাম। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভাইয়াকে নক দিতে পারেন বা কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। আমরা খুব শর্টকাটের মধ্যে শেষ করেছি। এখানে অনেক কিছু বলা হয়নি, র্যাম রোম অনেক কিছুই বলা হয়নি, আমি সেটা জানি। তবু আপনাদেরকে বলবো যে আপনারা একটু জেনে নেবেন, ঠিক আছে? আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।